ফিনিশ মিশন অপশনে ক্লিক করে দিলে এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবং আপনারা দেখুন আমি কিন্তু আপনাদের সামনে লাইভ প্রুফ দুই লক্ষ কয়েন একদম ফ্রিতে পেয়ে গেলাম। আসসালামু আলাইকুম। Tapswap নতুন আপডেট। Tapswap মধ্যে কিন্তু ডেইলি মিশন আকারে প্রতিদিন দুই লক্ষ কয়েন একদম ফ্রিতেই দেওয়া হবে, কোনো ধরনের ট্যাপ ট্যাপ ছাড়া। প্রতিদিন এই মিশনগুলো কিভাবে কমপ্লিট করবেন এবং প্রতিদিন দুই লক্ষ কয়েন কিভাবে একদম ফ্রিতেই নেবেন, আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। অবশ্যই চ্যানেলের মধ্যে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যদি ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই ফলো করে রাখার অনুরোধ রইল। তো অবশ্যই লাইভ প্রুফ আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনার Tapswap মধ্যে দুই মিলিয়ন কয়েন সম্পূর্ণ ফ্রিতেই নিতে পারবেন এবং অবশ্যই বিভিন্ন আপডেটগুলো শেয়ার করার চেষ্টা করব আজকের এই ভিডিওটাতে। Welcome back guys, আমাদের এই কোড এখানে কিন্তু ডায়াল করতে হবে। তো আমাদের প্রতিদিন আমরা দেখতে পারতেছেন আমাদের টেলিগ্রামের মধ্যে চলে আসলাম, আপনারা আপনাদের অ্যাকাউন্টের মধ্যে চলে আসবেন। অ্যাকাউন্টের মধ্যে আসার পর আপনারা দেখতে পাবেন টাস্ক লেখা আছে নিচের দিকে। তো সিম্পলি আপনারা যখন এই টাস্ক অপশনে ক্লিক করবেন, টাস্ক অপশনে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে লেখা আছে ওয়াচ নিউ ভিডিও। তো এখানে আপনারা দেখুন আমাদের এখানে দুইটা আছে, আমাদের দুইটার মধ্যে নিচেরটা কিন্তু অলরেডি আমরা কমপ্লিট করছি, দেখুন মিশনটা কমপ্লিট করছি। তো এরকমভাবে আপনাকে মিশনটা কমপ্লিট করতে হবে প্রতিদিন, তাহলে আপনারা দুই লক্ষ কয়েন একদম ফ্রিতেই পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমার আরেকটা মিশন আছে, সেটা আমি আপনাদেরকে কমপ্লিট করে দেখাচ্ছি। তো আমরা যখন এটাতে ক্লিক করব, এখানে দেখুন বলে দিচ্ছে watch this video and find the code and paste it here. তো এখানে আপনাকে ভিডিওটা দেখে ভিডিওর মধ্যে কোড দিবে, সেই কোডটা এখানে পেস্ট করতে হবে। তো এখানে আপনারা ভিডিও দেখে করতে পারেন, অথবা যদি অত ঝামেলার মধ্যে না যেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত আপডেট দেওয়া হয়, এই কোডগুলো আমরা আপডেট কিন্তু আপলোড করি। তো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আজকের কোড হচ্ছে ফাইভ, অর্থাৎ আজকে আমাদেরকে ফাইভ এন্টার করতে হবে। তো আমি আজকের কোডটা অলরেডি নিয়ে ফেলছি এবং কালকের কোড আমি এখন ডায়াল করবো, ঠিক আছে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রতিদিন কোডগুলো দিয়ে দেওয়া হবে। Tapswap সহকারে Tapswap, হামস্টার কম্বাট সহ যতগুলো মাইনিং প্রজেক্ট আছে, স্ট্রং প্রজেক্টগুলো, সব প্রজেক্টগুলোর কিন্তু আমি কাজ করতেছি এবং সেগুলোর কিন্তু আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়া হয়, ঠিক আছে। যেমন ডেইলি ডেইলি কোড যেগুলো আছে, ডেইলি চ্যাপার কোড যেটা আছে, কিংবা হামস্টার কম্বাটের ডেইলি কার্ড যেটা আছে, তারপরে পিকজেলের যেই ডেইলি কম্বো আছে, তো সবগুলো কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা হয় টেলিগ্রামে। অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অথবা টেলিগ্রামে গিয়ে সার্চ করুন BD Technical Academy লিখে, তাহলেই পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখন আমরা এই কোডটা এখন এন্টার করবো, ঠিক আছে। তো আমাদের দেখতে পাচ্ছেন আমাদের টেলিগ্রামের মধ্যে অলরেডি কিন্তু কোডটা দিয়ে দেওয়া হয়েছে। তো আমরা সরাসরি আমাদের এই টেলিগ্রামের মধ্যে চলে যাব এবং টেলিগ্রামের মধ্যে এখানে আসার পর আমরা এখানে কোডটা ডায়াল করবো, ঠিক আছে। তো প্রতিদিন প্রতিদিন কোডটা প্রতিদিন আপনারা ডায়াল করলে কিন্তু হয়ে যাবে। আপনাদের ভিডিওটা দেখার প্রয়োজনে সরাসরি টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকলে হয়ে যাবে। তো আমরা এখন কোডটা দেখে নিচ্ছি আমাদের কোডটা কত কত ছিল। তো কোডটা হচ্ছে তিয়াত্তর নব্বই শূন্য দুই, ঠিক আছে। তো আমরা এখান থেকে তিয়াত্তর নব্বই শূন্য দুই দিয়ে আমরা এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করবো এবং আমি আপনাদেরকে লাইভ প্রুফ সবার সামনে দেখিয়ে দিচ্ছি দুই মিলি দুই লক্ষ কয়েন একদম ফ্রিতে নিয়ে। সিম্পলি সাবমিট অপশনে ক্লিক করলাম, তো দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু ফিনিশ হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে আপনি খুব সহজে আপনারা কিন্তু এই মিশন ডেইলি কমপ্লিট করতে পারেন এবং ডেইলি মিশনগুলো কমপ্লিট করে আপনারা কিন্তু এই কোডগুলো ডায়াল করে আপনারা কিন্তু এই দুই লক্ষ কয়েন ফ্রিতে নিতে পারবেন। এরপরে ফিনিশ মিশন অপশনে ক্লিক করে দিলে এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং আপনারা দেখুন আমি কিন্তু আপনাদের সামনে লাইভ প্রুফ দুই লক্ষ কয়েন একদম ফ্রিতে পেয়ে গেলাম, ঠিক আছে। তো এরকমভাবে আপনারা কিন্তু খুব সহজেই মিশন কমপ্লিট করে দুই লক্ষ কয়েন ফ্রিতে নিতে পারবেন। ওকে, আশা করি বিষয়টা বুঝতে পারছি। তো এরকমভাবে আপনারা কোডগুলো কমপ্লিট করুন এবং অবশ্যই কাজ করে যান রেগুলার, আশা করা যায় খুব শীঘ্রই হবে কিছু একটা ভালো কিছু হতে পারে। এবং অবশ্যই অবশ্যই আপডেটগুলো পেতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্স।